ও সুপারিশ করে বিরাট, ও কত বড় হনু, ওকে ওপর মহলের কোনো নেতা বলেছে সুপারিশ করতে, তাই করেছে।
তিনি এখন অস্বীকার করছেন।
রাজন্যা হালদারের ছবি ফটোশপ না এআই না কি জানি না, যে ব্যক্তিগত না অশ্লীল কি ছবি ঘুরে বেড়াচ্ছে বলে রাজন্যা হালদার দাবি করছেন, তিনি অন্য কোনো রাজনৈতিক দলের সম্পর্কে অভিযোগ করেছেন না। সর্বজ্ঞানী ক্ষণজন্ম মহাপুরুষ শ্রদ্ধেয় শ্রী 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 ঠাকুর কুণাল ঘোষ, যিনি বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে ভরার মধ্যেই নাকি পশ্চিমবঙ্গের বিভিন্ন আনন্দের মুক্তি ঘটবে, তিনি এখন মমতা গুণকীর্তন করেন এবং ভাইপো গুণকীর্তন করেন, তার ইচ্ছা। এই কুণাল ঘোষেরও বিভিন্ন রকম যদি বক্তব্য দেখেন, তিনিও তো বিভিন্ন সময় মুখটুক খুলেছেন যে সন্দেশখালী তৃণমূল সরকার জেনে করিয়েছে, শিক্ষা দুর্নীতি তৃণমূল ঘটতে দিয়েছে। এবার তাকে আক্রমণের শিকার হতে হচ্ছে না কেন? তার কিছু প্যাঁচ পয়জা জানা আছে যেটা রাজন্য বা প্রান্তিকের নেই, সেই জন্য তারা কেস কাছে আর কাক কাকে যেমন মাংস খায়। দেখবেন এই শ্রদ্ধেয় ক্ষণজন্মা মহাপুরুষ কুণাল ঘোষ, তারপর লোলা লুলু টলো মলো লোকসভাতে বোতলো কল্যাণ বন্দ্যোপাধ্যায়, রাত্রিবেলা চাঁদের আলোয় সানগ্লাস পরা মদন মিত্র, বা তু চিজ বেড়ি হ্যায় মস্ত মস্ত নাচা রবিনা ট্যান্ডনের সঙ্গে, আমি তার দীর্ঘায়ু কামনা করি, সৌগত রায় সাংসদ, কিংবা মা কালীকে মদ মাংস খাওয়ানোর দাবি তোলা বা সাংবাদিকদের দু পয়সার সাংবাদিক বলা মহুয়া মৈত্র, তারা নিজেদের মধ্যে অত্যন্ত আন্তরিকভাবে কামড়াকামড়ি করেন, একে অপরকে অসম্মান করে।
আচ্ছা।